ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো চুয়াল্লিশ শেরপুর দুইয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে শেরপুর দুই আসনে। শেরপুর দুই আসন নকলা এবং নালিতাবাড়ী উপজেলা নিয়ে গঠিত। এটি মূলত একেবারেই ভারত ঘেঁষা মেঘালয়ের পাদদেশের গারো পাহাড় অধ্যুষিত সীমান্তবর্তী এলাকা। দীর্ঘ সময়ের পরিক্রমাতে এই এলাকাতে খুব বেশি উন্নয়ন হয়নি বলে অভিযোগ এখানকার স্থানীয়দের। আমার সাথে এখন এই মুহূর্তে রয়েছেন জামায়াতে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী শেরপুর দুই আসনের মোহাম্মদ গোলাম কিবরিয়া। আমরা তার কাছ থেকেই জেনে নেব আসলে নির্বাচন সামনে আসছে, আপনার প্রস্তুতি কেমন,
আলহামদুলিল্লাহ, আমার শেরপুর দুই একশো তেতাল্লিশ নকলা নালিতাবাড়ি, একদম ভারতের সীমান্ত ঘেঁষা আমার এই আসনটি। আলহামদুলিল্লাহ, আমার ফেব্রুয়ারি চার তারিখ থেকে এখানে যাত্রা আমি শুরু করেছি, আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এই ইউনিয়ন এই আসনের দুইশত দুইশত ষাটটি ওয়ার্ড এবং দুইশো আটচল্লিশটি গ্রাম, একত্রিশটি মহল্লা আমি প্রত্যেকটি জায়গায় আমি বিচরণ করেছি। জনগণ আমাকে
কেমন সাড়া দিচ্ছে জনগণ?
জনগণ আমাকে ব্যাপক সাড়া দিয়েছে। আমি সকল জায়গায় উঠান বৈঠক, পথসভা, বাজার গণসংযোগ সকল জায়গাতে আমি শেষ করেছি, দুই দফা তিন দফাও শেষ করেছি। আলহামদুলিল্লাহ, জনগণ তারা তরুণ নেতৃত্ব হিসেবে আমাকে বেছে নিয়েছে। আপনি জানেন, আমি বাংলাদেশ জামাত ইসলামের তিনশো আসনের প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ প্রার্থী হচ্ছে আমি। আর এই আমার নকলা নালিতাবাড়ির মানুষ তরুণ প্রার্থী হিসেবে আমাকে বেছে নিয়েছে, কারণ তারা যে সাড়াটা আমাকে দিয়েছে সেই সাড়ার মাধ্যমে আমি আগামী দিনের এই নকলা নালিতাবাড়িতে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে এটা আমি বাংলাদেশের জনগণের কাছে নকলা নালিতাবাড়িকে একটি মডেল আসন হিসেবে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা সকালে কথা বলছিলাম সাধারণ মানুষের সাথে, সাধারণ ভোটারদের সাথে, তারা আসলে স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাতে অনেক গুরুত্বের দেওয়ার কথা বলেছেন আগামীর জনপ্রতিনিধিকে। তো আপনি এই বিষয়ে কি পরিকল্পনা রেখেছেন?
জি, আমি আমার এই নকলা নালিতাবাড়ির জন্য যে পরিকল্পনা রেখেছি, প্রথমত এটা আমার কৃষি নির্ভর এলাকা। আমি কৃষির কৃষিকে আমি শিল্পে পরিণত করার জন্য আমি ঘোষণা দিয়েছি। তার পরবর্তীতে এখানে শিক্ষা, শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড, সেজন্য শিক্ষা শিক্ষিত যদি আমি করতে পারি আমার এই জাতিকে, সেজন্য আমার শিক্ষার প্রতি আমার স্পেশালি নজর থাকবে। তারপরে স্বাস্থ্যসেবা, আপনি জানেন যে আমাদের এখানে চিকিৎসার জন্য একটু ভালো চিকিৎসার জন্য ময়মনসিংহ ঢাকা যেতে হয়। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যয় ব্যক্ত করেছি আমার এই নকলা নালিতাবাড়িতে আমি দুইটি উপজেলাতে দেড়শো শয্যা বিশিষ্ট হাসপাতাল, আমি পূর্ণাঙ্গ হাসপাতাল, সেখানে ম্যান পাওয়ার সহ ফুল সেট আপ আমি সেখানে রাখবো, যাতে আমার এখানকার কোনো জনগণের ময়মনসিংহ কিংবা ঢাকা চিকিৎসার জন্য না যেতে হয়। তা
আপনি একেবারেই তরুণ বললেন, একেবারেই জামায়াত ইসলামের মধ্যে সবচেয়ে ছোট প্রার্থী আপনি। তো তরুণদের জন্য আপনার কি বিশেষ পরিকল্পনা, খুব সংক্ষেপে?
জি, তরুণদের জন্য আমার বিশেষ পরিকল্পনা হচ্ছে, তাদের জন্য আমি ঘোষণা দিয়েছি প্রত্যেকটি ইউনিয়নে একটি করে ডিজিটাল IT centre থাকবে। তারা IT বিষয়ে দক্ষতা অর্জন করে দেশের দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠবে এবং তাদের জন্য দুইটি উপজেলায় দুইটি স্টেডিয়াম আমি করে দেব।
খেলাধুলা করবে এবং প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে একটি করে খেলার সুন্দর মাঠ থাকবে। তার পাশাপাশি আমার এখানে পাহাড়ি জনপদ রয়েছে, পাহাড়ি জনপদটাকে আমি জনসম্পদের রূপ দেব। আমার এখানে নাকুগাঁও স্থলবন্দর রয়েছে, নাকুগাঁও স্থলবন্দর নিয়ে আমার একটি ব্যাপক পরিকল্পনা রয়েছে, এটাকে ইন্টারন্যাশনাল পোর্ট হিসেবে যেন আমরা দেশের দেশবাসীর কাছে তুলে ধরতে পারি সেজন্য আমার প্রতিশ্রুতি রয়েছে।
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আজ সারাদিনে রয়েছি শেরপুর দুই এবং শেরপুর তিন আসনে। আমরা পরবর্তীতে অন্য কোনো প্রার্থীর সাথে পরবর্তী বুলেটিনে আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথেই থাকুন।